দেখলে ছেলেদের খাড়া হয়, তাই তো?
খাড়া হয়ে যায়।
মেয়েদের কি দেখলে ছেলেদের খাড়া হয়?
ও বৌদি, বাবারে, আজকে নতুন নতুন কি এগুলো গায়ে দিছেন?
হ্যাঁ, তাই?
কেনাকাটা হয়েছে নাকি?
না না, এগুলো তো মেয়েদের দিতেই হয় না।
কি ওটা গো?
এটা ওড়না বলে।
ওড়না বলে?
হ্যাঁ, তুমি কি এখনো জানো না?
ও নতুন ওড়না, আমি ভাবছিলাম যে মানে শাড়ি কিনে দিছে দাদা।
এটা কি শাড়ি দেখে কি বুঝতে পারো না?
শাড়ি না তাহলে এটা কি ওড়না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও আমরা ছেলে মানুষ না, এগুলো বুঝতেই পাই না।
হ্যাঁ, তাই এগুলো শিখতে হয়, এখন থেকে শিখবা।
ও ঠিক ঠিক ঠিক, শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আজকে কি খাওয়া দাওয়া কেমন হলো?
খাওয়া দাওয়া তো হচ্ছে ভালোই, নিরামিষ।
নিরামিষ?
হ্যাঁ।
হ্যাঁ, নিরামিষ খেলে হয়?
না, মাঝের মধ্যে খাইতে হয় একদিন করে নিরামিষ।
খাইতেও হয়।
অবশ্যই।
আমার তো নিরামিষ একদম চলে না।
না, খাইতে হয় একদিন করে।
আচ্ছা, নিরামিষ খাইছো তো আমার ধাঁধার উত্তর দিতে পাবা নিরামিষ খাওয়া দাওয়া করিয়া?
হ্যাঁ, কেন পারবো না? খাওয়ার উপর আবার ধাঁধার উত্তরের কোনো কানেকশন আছে নাকি?
ও তাহলে আজকে ধাঁধার উত্তরটা দাও দেখি।
আচ্ছা,
আজকে একদম স্পেশাল একদম একটা রঙিন ধাঁধা নিয়ে আসছি।
রঙিন নৃত্যনাট্য।
হ্যাঁ, নৃত্য নাট্যর মতো একদম রঙিন স্পেশাল ধাঁধা একদম।
আচ্ছা, বলো।
তাহলে শোনো আমার ধাঁধাটা শোনো।
হ্যাঁ
ধাঁধাটা হলো মেয়েদের কি দেখলে ছেলেদের একদম খাড়া হয়ে যায়?
বলো। হ্যাঁ হ্যাঁ
আগে বলছি কিন্তু দুষ্টু দাদা, হ্যাঁ? রঙিন দাদা,
মেয়েদের কি দেখলে ছেলেদের খারাপ হয়?
ছেলেদের একেবারে খাড়া হয়ে যায়।
কি বুঝতে তো পারছি না কি হবে এগুলো, বলা হয়তো বলা যাবে না এটা, তাই তো?
কি হবে উত্তরটা বলে দাও। কেন বলা যাবে না? আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আগেই বলছি, প্রতিদিনই বলি যে বৌদি ধাঁধাগুলো আমার একটু শুনতে খারাপ লাগতে পারে, শোনার পরে নেগেটিভ চিন্তা ভাবনা একদম করবেন না, পজিটিভ উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, পজিটিভ উত্তর হবে, তাই তো?
নেগেটিভ কিছু একদম ভাববেন না, মাথা থেকে নেগেটিভ চিন্তা ভাবনা সরিয়ে দিয়ে একদম পজিটিভ দিক থেকে ভাবো, তাহলে কোনো ব্যাপার না এগুলোর উত্তর দেওয়া।
হ্যাঁ, কি হবে?
হ্যাঁ,
মেয়েদের কি দেখলে ছেলেদের খারাপ হয়?
খাড়া হয়ে যায়।
আমার তো হাসিই পাচ্ছে,
কেন হাসি পাবে?
এক কোশ্চেনটা শুনেই হাসি পাচ্ছে।
হাসি পাওয়ার তো কথা না। আমি তো বলি যে পজিটিভ উত্তর, সবসময় বলি যে উত্তরগুলো পজিটিভ হয়,
সেটা অবশ্যই, সেটা জানি।
তাহলে নিশ্চয়ই তুমি নেগেটিভ চিন্তা ভাবনা করতেছো, ওই জন্য হাসি পাচ্ছে।
না না, নেগেটিভ ভাবি নেই, নেগেটিভ ভাবি নেই, কিন্তু যে কেউ দর্শক বন্ধুরা যদি দেখে তারা তো এটাই ভাববে যে কিছু একটা নেগেটিভে হবে, তার জন্য আমি আগে বললাম, এই জন্যই বললাম আমি।
হ্যাঁ, ও আমি বারবার বলি আমার ধাঁধাগুলো উত্তর একদম পজিটিভ।
সেটা অবশ্যই জানি, আর বলতে হবে না।
পজিটিভ দিক থেকে চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি উত্তরটা দাও, আমি দেরি করবো না, আমার অনেক তাড়া আছে।
কি হবে
হ্যাঁ,
আর কি যে বলবো সেটাই ভাবতেছি, হবে কি না সেটা বললে। কি দেখলে না, মেয়েদের কি দেখলে ছেলেদের খারাপ হয়, তাই তো?
খাড়া হয়ে যায়।
মেয়েদের কি দেখলে ছেলেদের খারাপ হয়, কি হয় এটাই তো বুঝতে পারছি না।
কি হয় কি হয় বলে দাও, বলে দাও।
তো একটাই তো আছে সেটা।
তোমার উত্তরের অপেক্ষা করতেছে দর্শকরা, যারা দেখতেছে একদম উত্তরটা তোমার মুখ দিয়ে শোনার জন্য আগ্রহ করে বসে আছে।
অবশ্যই সেটা জানি। আর দর্শক বন্ধুরা যদি আমার আগে জেনে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, কেন কমেন্ট করবে না,
আর যদি এরকম মানে ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইবটা করে দিবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবে। তার আগে উত্তরটা বলে দাও, তোমার উত্তরটা যদি দর্শকদের পছন্দ হয় তাহলে অবশ্যই দর্শকরা সাবস্ক্রাইব করবে।
উত্তরটা যে কি হবে, কি কি হবে উত্তরটা? মানে মেয়েদের কি দেখলে ছেলেদের খারাপ হয়, এটাই তো?
খাড়া হয়, হ্যাঁ
কি হবে বুঝতে পারছি না গো, আজকে মনে হয় পারবো না, না মনে হচ্ছে পারবো না।
পারবা না? তাহলে আমি দর্শকদেরকে জিজ্ঞেস করি।
হ্যাঁ দর্শক।